বর্ষার সিজনে বাড়িতে প্রথম Ilish মাছ আসলে Ilish মাছ ভাপার রেসিপি যেরকম বাড়িতে বাড়িতে ফেমাস, ঠিক তেমনভাবেই কিন্তু Ilish মাছের বেগুন কালো জিরে দিয়ে পাতলা ঝোলেরও ভালো নাম ডাক আছে। আর সেই কারণের জন্য প্রত্যেকবার Ilish মাছ ভাপা খেলেও আমি কিন্তু যখন কেউ বলে যে Ilish মাছের পাতলা ঝোল খাবে, তখন আর মানাও করি না, কারণ এই রান্না করতে হার্ডলি হলে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, তাও লাগে না যদি সবকিছু কাটাকুটি থাকে। না আছে কাটাকাটির ঝামেলা, না আছে বাটাবাটির ঝামেলা, না লাগছে কোনো বাটা মশলা, না লাগছে কোনো আদার্স মশলা। সবার প্রথমে মাছটাকে ভেজে তুলে রেখে সেই তেলেই বেগুনগুলোকেও নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখতে হবে। তারপর সেই তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তার মধ্যে জল দিয়ে ভালো করে ফুটে গেলে ভাজা মাছগুলোকে দিয়ে যতক্ষণ না রান্না হয়ে যাচ্ছে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে ভাজা বেগুনের টুকরো আর গ্রিন চিলি দিয়ে নাবিয়ে নিলেই কিন্তু আমাদের এই টেস্টি টেস্টি কালো জিরে বেগুন দিয়ে Ilish মাছের পাতলা ঝোল একেবারে তৈরি হয়ে যাবে। আর এই খাবার বানালে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়। কি তোমাদের ভালো লাগে নাকি এই খাবার? যদি এভাবে না খেয়ে থাকো তাহলে একবার এইভাবে বানিয়ে দেখো, আশা রাখছি ভালো লাগাটা আরো দুগুণ বেড়ে যাবে।